আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সব ভালো আছেন। আজকে বেসিক্যালি আপনাদের সাথে আমি একটি অ্যানাউন্সমেন্ট শেয়ার করব। অ্যানাউন্সমেন্টটি হলো যে আপনারা অনেকেই আমাকে জিজ্ঞান, ভাই আপনার কি অ্যামাজন বিজনেস নিয়ে কোনো লাইভ ট্রেনিং প্রোগ্রাম আছে কিনা বা রিসেন্ট কোনো বেস স্টার্ট করবেন কিনা। তো এটা বিগত কয়েক মাস যাবতীয় অনেকেই বলে আসতেছেন, বাট আপনারা আমাকে যারা চিনেন বা অনেকে যা বলে থাকেন, আমি দুই হাজার পঁচিশ সালে আমি কোনো লাইভ ট্রেনিং প্রোগ্রাম করিনি। আমি জাস্ট দুই হাজার তেইশ বা চব্বিশ এইদিকে আমি বেশ কিছু লাইভ ট্রেনিং প্রোগ্রাম করিয়েছিলাম, কারণ এদিকে বেশ কিছু ব্যস্ততার কারণে, আমার বেশ কিছু ক্লায়েন্টের ব্যস্ততা বা আমার নিজের বিজনেসের ব্যস্ততায়, তো আসলে এদিকে লাইভ ট্রেনিং প্রোগ্রাম করার মতো টাইম হয়ে ওঠে না। এখন অনেকেই রিকোয়েস্ট করছেন যে ভাই একটা লাইভ ট্রেনিং প্রোগ্রাম দুই হাজার ছাব্বিশ সালে স্টার্ট করা যায় কিনা। যেহেতু এটা নতুন বছর, অনেকেই দুই হাজার ছাব্বিশ সালে প্ল্যান করছেন যে বিজনেস করবেন এবং শেষের দিকে আমরা কিউ ফোর থেকে যেন ভালো একটা আউটপুট পাই। এই বছরের শেষে আমরা জানি যে কিউ ফোর বলা হয়, তো এই কিউ ফোরে যেন আমরা একটা মোটামুটি প্রফিট জেনারেট করতে পারি, বা আমরা এখন যদি বিজনেস রান করেন আলটিমেটলি আপনার কিউ ফোর পর্যন্ত একটা টার্গেট রাখতে হবে, কারণ আপনাকে বিজনেসটা শিখে বিজনেসটা রান করতে ওভারঅল একটা সিস্টেম মোটামুটি চার থেকে ছয় মাসের মতো সময় লেগে যাবে। তো যাই হোক, আমরা রিসেন্টলি একটা আগামী ফেব্রুয়ারি মাসের আপনার পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে একটা লাইভ ট্রেনিং প্রোগ্রাম স্টার্ট করতে যাচ্ছি। অলরেডি আমাদের এই বেচটাতে বেশ কয়েকজন অলরেডি এনরোল হয়ে গেছে। আপনারা যারা অনেকে আমার সাথে যোগাযোগ করছে, অনেকে ফেসবুকে, অনেকে হোয়াটসঅ্যাপে, অনেকে ইউটিউব থেকে নাম্বার নিয়ে আমাকে ডিরেক্টলি কল করেছেন, বাট সবাই বলছেন যে ভাই একটু যখন লাইভ ট্রেনিং প্রোগ্রাম করবেন আমাকে বা আমাদেরকে একটু ইনফর্ম করবেন। বাট এই মুহূর্তে অনেকেই যেহেতু আমাকে আরও দুই চার মাস আগে থেকেও নক করছেন, বিভিন্ন বিভিন্নজন বিভিন্ন জায়গায় আমাকে নক করছেন, তো বিভিন্ন প্ল্যাটফর্মে আমাকে নক করছেন, তো এই মুহূর্তে সবাইকে আসলে ইন্ডিভিজুয়াল নক করা আমার সম্ভব না। তো এই জন্য আমি চাচ্ছিলাম যে একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানো। এই ভিডিওটা আমার আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেবো, পাশাপাশি হচ্ছে হয়তো আমার ফেসবুকে বা আমার যে Facebook Group বা পেজগুলো আছে এখানে আপলোড করা হবে। তো আশা করি আপনারা যারা হাইলি ইন্টারেস্টেড, যারা নিয়মিত অ্যামাজন বিজনেস নিয়ে বা আরও যারা স্টাডি করেন বা ভিডিওগুলো দেখেন, তাদের জন্য আশা করি এই পাঁচ সাত দিনের মধ্যে আপনারা এই ভিডিওটি পেয়ে যাবেন। তো এখন আসি আমাদের মূল পয়েন্টে, আমাদের এই ট্রেনিং প্রোগ্রামের তে কী কী শিখবো এবং কী কী ধরনের আমরা অপরচুনিটিগুলো পাবো সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলি। প্রথমত আসে যে আমি আমার এই ওয়েবসাইটে যদি আসেন BIPUL HOSSAIN ডট কম, এখানে আসার পর আপনার হোম পেজ থেকে আপনারা আমার সম্পর্কে বা আমার ট্রেনিং সম্পর্কে আদার্স কিছু জানতে পারবেন। পাশাপাশি আপনি যদি অ্যাকচুয়ালি অ্যামাজন ট্রেনিং প্রোগ্রামের সম্পর্কে কিছু জানতে চান, সেটা অ্যামাজন এফবিএ এই জায়গাটিতে যখন আসবেন তখন আপনারা দেখতে পারবেন যেমন Amazon F B A live course in Bangla. তো এই জায়গাটি থেকে আমরা কি করব, আমরা আমাদের এই ট্রেনিং প্রোগ্রাম অবশ্যই এটা অনলাইন live class হবে, আপনি ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি জয়েন করতে পারবেন। তো এখন আমাদের এই কোর্সটা কীভাবে কারিকুলামটা সাজানো হয়েছে বেসিক টু অ্যাডভান্স লেভেলের, কারণ আমাদের এই ট্রেনিং প্রোগ্রামের ডিউরেশনটা মিনিমাম থ্রি মান্থের, তো তিন মাসের বেশিও লাগতে পারে, কারণ আমরা টোটাল ক্লাস রাখছি এখানে বিশ থেকে একুশটার মতো ক্লাস লাগবে মিনিমাম। কারণ যদি আপনাদের প্রয়োজনে দুই একটা ক্লাস বেশিও নেওয়া লাগে সেটা হয়তো বা হতে পারে। কারণ হলো যে আমরা চাচ্ছি যে এই ট্রেনিং প্রোগ্রামের ভিতরে মিনিমাম তিন থেকে সাড়ে তিন মাসের মতো লাগতে পারে। তো সেই ক্ষেত্রে যদি কোনো পার্সন একদম শুরু থেকে লেগে থাকেন, স্বাভাবিকভাবে আমাদের এই ট্রেনিং প্রোগ্রামের ভিতরে আপনি চাইলে বিজনেস রান করতে পারবেন, প্র্যাকটিক্যালি একদম প্র্যাকটিক প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করার সুযোগ পাবেন। কারণ আমি যে কাজগুলো দিব, যারা একদমই সিরিয়াসলি বিজনেস করতে চান তারা কিন্তু চাইলে বিজনেস রান করতে পারবেন আমার সাথে সাথে কাজগুলো করে। আমি এইভাবেই দেখাবো যে আপনার কোন স্টেপের পরে কোন স্টেপে আপনাকে কাজ করতে হবে, বা আপনার যেমন এখন মনে করেন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য কী কী ধরনের ডকুমেন্টেশন লাগবে এগুলো বলে দিব। আপনারা ওই দিন শর্ট টাইমে যতটুকু পারেন, আপনার নর্মালি পনেরো থেকে বিশ দিন বা এক মাসের মতো সময় লাগবে ডকুমেন্টগুলো রেডি করার জন্য। বাকি আমাদের কিন্তু আরও আড়াই মাসের মতো একটা সময় থাকবে। তো আপনার আড়াই মাসের মধ্যে আমাদের যে বাকি যে কাজগুলো আছে, প্রোডাক্ট রিসার্চ বা আনুষঙ্গিক যে সিস্টেমগুলো আছে, এগুলো কিন্তু আমরা এগিয়ে যাব। তো এইভাবে আমরা চাচ্ছি যে একদম লাইভে আমরা একটা যেন আপনারা যে কাজ করতে গিয়ে অনেক যদি প্রবলেম ফেস করেন সেই কোশ্চেনগুলো যেন আমাদের পরে ক্লাসে এসে করতে পারেন, এই ধরনের সুযোগও কিন্তু আমাদের এই ট্রেনিং প্রোগ্রামটার ভিতরে থাকবে। এখন আসে আমাদের ট্রেনিং প্রোগ্রামের আরও কিছু অপরচুনিটি আছে, সেটা হচ্ছে যে আপনি আপনাদেরকে ভিডিওর অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে, আপনারা লাইফ টাইম ভিডিওর অ্যাক্সেসগুলো পাবেন। পাশাপাশি হচ্ছে যে আপনি যদি কোনো কারণে যদি কোনো ক্লাস না করতে পারেন, স্বাভাবিকভাবে অনেকে আছে, অনেক ভাই ব্রাদার দেশের বাইরে থেকে জয়েন করে, ম্যাক্সিমাম পার্সন আমি দেখছি, তো তারা দেখা যায় তাদের টাইমের কারণে বা আদার তাদের ডিউটির কারণে অনেকে আমাদের বাংলাদেশ সময়ের সাথে তারা জয়েন করতে পারে না। তো এই জন্য তাদেরকে ভিডিওর অ্যাক্সেসগুলো দিয়ে দেওয়া হবে এবং তাদের কোনো কোশ্চেন থাকলে পরবর্তী ক্লাসে এসেও করতে পারবে বা পার্সোনালি আমাকে নক করেও জানতে পারবে, বা আমাদের একটা গ্রুপ থাকবে সেখানেও আপনি আমাদের কোশ্চেনগুলো করে অ্যান্সারগুলো নিতে পারবেন, এই ব্যবস্থাটাও কিন্তু থাকবে। আর এখানে একটা জিনিস বলা হয়েছে যে গেট লাইফ টাইম সাপোর্ট। এখানে লাইফ টাইম আসলে বলতে তো মিন করতেছে আমরা সারা জীবন। এখন আসলে কে কতটুকু, কার কতটুকু হায়াত আছে বা কে কতটুকু সুস্থতার বিষয় আছে, তো চেষ্টা করি আমার জায়গা থেকে বেস্ট এফোর্টটা দেওয়ার জন্য। তো এতটুকু মেক শিওর করতে পারে আল্লাহ তাআলা যেন আমাকে বেঁচে রাখে, সুস্থ থাকে, এক দুই বছর অনায়াসে ভালোভাবে সাপোর্টটা পাবেন, এতটুকু মোটামুটিভাবে আপনাদেরকে মেক শিওর করতে পারি। কারণ আমি এইভাবে অনেকজনকে শিখিয়েছি এবং স্টিল now আজ থেকে তিন চার বছর আগে যাদেরকে শিখিয়েছি তাদের সাথেও আমার কিন্তু এখন যারা বিজনেস করতেছে তাদের সাথে কিন্তু এখন পর্যন্ত তাদের সাথে কথা হয়। এমন না যে আপনাদের সাথে আপনারা বিজনেস করবেন আর আপনারা যোগাযোগ করার চেষ্টা করুন কোনোভাবে আমার সাথে আমাকে পাবেন না, বিষয়টা আশা করি এরকম হবে না অ্যাটলিস্ট আমার সাথে। তো যাই হোক, আমার জায়গা থেকে বেস্ট চেষ্টাটা করে মানুষকে হেল্প করার জন্য। তো এখন কথা হলো যে আমাদের এই রিকোয়ারমেন্টগুলো কী, আরেকটু বিষয় জানি যে আমরা যদি এই ট্রেনিং প্রোগ্রামটা করে আমাদের অ্যামাজন এই F B A private label business, that means আপনার ব্র্যান্ড বিল্ড করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনার যদি বাজেট কম থাকে তাহলে কি হবে, আপনি লো বাজেট দিয়ে এমপিএল মাইক্রো প্রাইভেট লেভেল ভাবে আপনার বিজনেসটা রান করে আপনার বিজনেস শিখে আপনার কাছে যদি মনে হয় যে না আমি দুই চার ছয় মাসের মধ্যে মোটামুটিভাবে শিখছি, আমার একটা কনফিডেন্স চলে আসছে, দেন তখন একটা বাজেটটা একটু বাড়িয়ে দেন আপনি প্রফেশনালি আপনার ট্রেডমার্ক ব্র্যান্ড রেজিস্ট্রেশন করে দেন আপনি বিজনেস রান করতে পারেন। তো তার মানে আপনাদের সুযোগ কিন্তু দুইটাই আছে। আপনি চাইলে five hundred to one thousand dollar দিয়েও আপনি বিজনেস রান করতে পারতেছেন। আবার যারা মোটামুটিভাবে ইন্টেনশন রাখছেন যে না আমার চার থেকে পাঁচ হাজার ডলার একটা বাজেট আছে, আমি মোটামুটি শিখে প্রফেশনালি কাজটা করতে চাই, তো ট্রেনিং করে আপনি যদি আরও ছয় মাস বসে থেকে পরে বিজনেস রান করতে চান তাহলে তাদের জন্য বিজনেস রান করাটা অনেক কঠিন হয়ে যাবে। কারণ হলো যে আপনি এখন যা শিখছেন ছয় মাস পরে স্বাভাবিকভাবেই ভুলে যাবেন, অনেক কিছু মনে থাকবে না, আবার নতুন করে ভিডিও দেখতে হবে, তার মানে দেখবেন যে এইভাবে ছয় মাস এক বছর চলে যাবে। তো এই জন্য আমাদের এই কারিকুলামটা এমনভাবে সাজানো যাতে আপনার প্রত্যেকটা স্টেপ আজকে যা শেখাবো একদম আপনি এই কাজটা নিয়ে কাজ করতে পারবেন। সিকোয়েন্স আপনার বিজনেসের জন্য যে স্টেপগুলো দরকার, ফার্স্টের দিকে যে স্টেপ, মিডিলের দিকে, একদম লাস্টের দিকে কী করতে হবে, এই প্রসেসে আমরা কাজগুলো শিখব। আমাদের প্রত্যেকটা ক্লাস মডিউল এইভাবে সাজানো আছে। তো এখন আমাদের ট্রেনিং ফিটা কত? এখন আমাদের এই ট্রেনিং ফিটা হচ্ছে এই এই মুহূর্তে ফিফটি ফাইভ ডিসকাউন্টে আমরা নয় হাজার টাকায় দিচ্ছি, বিশ হাজার টাকা কোর্স নয় হাজার টাকায় আমরা ইয়া করতেছি, অ্যাডমিশন নিচ্ছি। তো এখন অলরেডি আমাদের যেহেতু কয়েকজন অ্যাডমিশন নিছে, আপনি যদি ভিডিওটি দেখে থাকেন, যদি আপনি ইন্টেনশন নিয়ে থাকেন তাহলে আপনি চাইলে এখনও আপনার অ্যাডমিশন নিতে পারেন, সেটা আপনি ফুল পেমেন্ট করেও জয়েন হতে পারেন। আর যদি বলেন যে না আমি ফিফটি পার্সেন্ট দিয়ে আমি জয়েন হলাম, আমি ক্লাস যখন রানিং হবে বা দু একটা ক্লাস করে আমি পেমেন্ট করবো, সেটাও চাইলেও এই ধরনের সুযোগও আছে। তো তার মানে এতটুকু প্রিপারেশন থাকে, পাঁচ থেকে দশ তারিখের মধ্যেই আমাদের লাইভ ট্রেনিং প্রোগ্রামটা শুরু হবে। তো এখন আমাদের কারিকুলাম যদি দেখতে চান, কোর্স কারিকুলাম, এখান থেকে মোটামুটিভাবে আপনারা ইন ডিটেল সবই আপনারা দেখতে পারবেন। কাইন্ডলি এখান যদি আমি এখন দেখে দেখে বলতে চাই অনেক সময় লাগবে, যেহেতু আমার ওয়েবসাইটের লাইভ আছে, এক নজরে সবই দেখবেন। সহজ কথা যদি আমি বলি, আপনার প্রাইভেট লেভেল বা এমপিএল বিজনেস এই ভাষণে যারা কাজ করবে সকল প্রসেসটা ইনশাল্লাহ আমাদের এই ট্রেনিং প্রোগ্রামের ভিতরে শেখানো হবে। এবং অনেকে যারা প্রবলেম ফেস করবেন বা একটা গ্রুপ স্টাডি করার কিন্তু সুযোগ থাকবে, যেহেতু আমাদের একটা গ্রুপ থাকবে, এখানে যারা মোটামুটি একটু বেশি স্টাডি করেন তারা স্বাভাবিকভাবে একটু বেশি জানবেন, তারা এখানে কোশ্চেন অ্যান্সার দিতে পারবেন, বা যারা জানেন না তারাও এখানে কোশ্চেন করে, তারাও এখানে, আমি নিজেও এখানে ইয়ে করব, আমার আরও দুই একজন এক্সপার্ট থাকবে এই গ্রুপটাতে, তারাও আপনাকে অ্যান্সার দিবে। তো যাই হোক, এইভাবে আমাদের ট্রেনিং প্রোগ্রামটা আমরা কমপ্লিট করব। আর পাশাপাশি এটুকু মেক শিওর করেন, আপনারা যদি দুই হাজার ছাব্বিশ সালে আপনার বিজনেস দাঁড় করাতে চান, একটা পর্যায়ে নিতে চান, স্বাভাবিকভাবে এই মুহূর্তে আপনার এখন যদি বিজনেস রান না করেন তাহলে দুই হাজার ছাব্বিশ সালে আপনার ব্র্যান্ডটা বিল্ড করতে পারবেন না বা একটা পর্যায়ে যেতে পারবেন না। কারণ হলো এখন যদি আপনি বিজনেস রান করতে যান, আপনার একটা প্রোডাক্ট লাইভ করতে আজ থেকে মিনিমাম দুই থেকে তিন মাস পরে গিয়ে লাইভ হবে। এখন আপনি যদি চিন্তা করেন এখন থেকে ছয় মাস পরে বিজনেস রান করবেন, তার মানে দেখবেন যে এই বছরের শেষের দিকে হয়তো আপনার প্রোডাক্ট লাইভ হতেও পারে, নাও হতে পারে। মানে হলো আপনাকে ফুললি এখন থেকেই প্রিপারেশন নিতে হবে। যাই হোক, এখন মেইন কথা হলো যে এখন মেইন পয়েন্ট হলো যে আপনারা যারা একদমই হাইলি ইন্টারেস্টেড ছিলেন বিজনেস করার জন্য বা শেখার জন্য, আপনারা চাইলে ডিরেক্টলি এখন আমার সাথে কথা বলতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তারা ডিরেক্টলি আমার সাথে কথা বলে পেমেন্ট করে জয়েন হতে পারেন আমাদের বেচটিতে। তো যাই হোক, পরবর্তীতে আমার ভিডিও দেখা হবে, আমার লাইভ সেশনে কথা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।